ভক্তি করো, নাম জপ করো, কীর্তন করো, ভগবানের সেবা পূজা করো, কিন্তু তো তোমার চরিত্র যদি ভালো না হয়, তোমার স্বভাব যদি ভালো না হয়, তাহলে এগুলো কোনো কাজে আসবে না। কেমন করে দেখো, ধরুন কারো জমি, পার্শ্ববর্তী জমির আইল কেটে 4 আঙ্গুল জায়গা বেশি করেছে, নিজের জমিটা 4 আঙ্গুল বড় হয়েছে বা 6 ইঞ্চি বড় হয়েছে, এই জমিতে এই 6 ইঞ্চি জায়গায় তার ধানের একটা লাইন হয়েছে। কয়টা লাইন হয়েছে?
একটা।
6 ইঞ্চি জায়গায় কয়টা লাইন হয়?
একটা।
একটা লাইনে একখানি জায়গা যদি হয় তাহলে কত মণ ধান হবে? কত মণ হবে?
10 কেজি।
10 কেজি। তো এই 10 কেজি ধান একখানি জায়গার ওই 20-22 মণ ধানের সঙ্গে কি হলো? মিশে গেল। এই যে ধানটা, সেটা কি বৈধ নাকি অবৈধ?
অবৈধ।
অন্যের অধিকার, তাই তো? অন্যের অধিকৃত জায়গার সেই 10 কেজি ধান যখন আপনার 20 মণ ধানের সঙ্গে মিশে গেল, এই ধানের চাল দিয়ে যদি আপনি মহোৎসবে 20 কেজি দান করে দিলেন, সেটা আপনার কোনো ফল হবে না। সেটা কি হবে? ওই 20 মণকে 10 কেজি নিয়ে যাবে। কার ফল হবে? ওই যার 10 কেজির জায়গা আপনি নিয়েছেন। ওই ধানের চাল দিয়ে যদি আপনি গোবিন্দের ভোগ রাগ করেন, তাহলে সেটা আপনার কোনো লাভ হবে না। কার লাভ হবে?
ওই যে বেটার জায়গা।
না। অথচ আপনার ক্ষতি হবে, আপনার ক্ষতি হবে। ওই জমির ধান বিক্রি করে ওই টাকা দিয়ে যদি ভগবত সেবা করেন, ভগবানের সেবা করেন, তাহলে ওই সেবা ভগবান গ্রহণ করবে না, উল্টো ওনার মঙ্গল হবে, আপনার সেবা গ্রহণ হবে না, আপনার কোনো মঙ্গল হবে না, আপনার প্রতি ভগবান কোনোদিন প্রসন্ন হবে না। ওই জমির ধানের ভাতকে, চালের ভাতকে যদি আপনি ভোজন করেন, তাহলে আপনার ভোজন হবে না।
হরিবল, হরিবল।
সবই ব্যর্থ।
তাহলে বোঝা গেল কি বলছে, যে এক মণ দুধে যদি এক ফোঁটা চনা পড়ে যায়, তাহলে কি হয়? সমস্ত দুধটা কি হয়?
ছানা হয়ে যায়,
নষ্ট হয়ে যায়।
তাহলে ভগবান বলছে যে তোমরা কর্তব্য কর্ম পালন করবে, আর অবশ্য কর্তব্য ভগবানের ভজনটা সেটাও করবে, কিন্তু তোমাদের মধ্যে যেন এই দোষ ত্রুটিগুলো যেন না থাকে, তোমরা যেন দুষ্কর্ম না করো। কি করতে হবে তোমাদের? তোমাদের মধ্যে সততা থাকতে হবে, সত্য কথা বলতে হবে, সত্য পথে চলতে হবে, কাউকে ঠকানো যাবে না, হ্যাঁ, কারো অর্থ আত্মসাৎ করা যাবে না, কারো জমি দখল করা যাবে না, কারো জমির আইল কেটে নিজের জমি বড় করা যাবে না, ঘুষ খাওয়া যাবে না, অন্যকে ঠকানো যাবে না, হ্যাঁ, পরশ্রী কাতরতা, পরনিন্দা করা যাবে না, অন্যের ভালো দেখে নিজের অন্তর যেন না জ্বলে। হ্যাঁ, কারণ এই জগতে যে যতটুকু পেয়েছে সেটা তার কর্মের ফল। সে তেমন কর্ম করেছিল, সেজন্য সেটা পেয়েছে। তুমি সেটা করতে পারোনি, সেজন্য তুমি পাওনি। সেজন্য তারটা দেখে তুমি যেন অন্তরে তোমার যেন জ্বালা না হয়, তার ক্ষতি করার চেষ্টা যেন না করো। যদি করো তাহলে ভবিষ্যৎ তোমার ভালো হবে না। কারণ আসিয়া এই চরাচরে যে যেমন কর্ম করে, সেই কর্ম অনুসারে ফল সে পায়। সেই কর্ম অনুসারে ফল ভোগ করতে হবে। তা এই জন্মেই হোক আর অন্য কোনো জন্মেই হোক, কেউ কর্মের ফল ভোগ না করে বাঁচতে পারবে না। তাহলে কি করতে হবে? আমাদের সংশোধন হয়ে যেতে হবে। চরিত্র।